আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে রয়েছি নয়ানগর মসজিদ মার্কেটে। একদম খাপে খাপ পঞ্চুর বাপ যেটাকে বলে, আসলে যেই জায়গার যেই জিনিস দরকার সেই জিনিস কিন্তু আমাদের মধ্যে চলে আসছে। আসলে এই যে বসার যে একটি, এটার নামটা কি?
মেম্বার।
মিম্বার। আসলে এই মিম্বারে বসার অধিকার সবাই কিন্তু রাখে না। মিম্বারে বসার মতো লোক লাগে, সেই লোক মহান আল্লাহ রব্বুল আলামিন নিজ দায়িত্বে কিন্তু পাঠাই দিছে। সুজন, আমি জানি না সত্যি তুমি যেখানে এই জিনিসটা দিতেছো বা দান করতেছো, হ্যাঁ, আমার মনে হয় তোমার দান কবুল হয়ে গেছে। নাহলে ইমাম সাহেব কেন এই মুহূর্তে, খতিব সাহেব কেন এখন আসবে এইখানে? আসলে এই জায়গার মধ্যে বসার অধিকার কিন্তু সবাই রাখে না। যাই হোক, এই জিনিসটা একটু দেখাই। ইমাম সাহেব, আপনার কাছে কিরকম মনে হয়েছে জিনিসটা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, আমাদের সুজন ভাই অনেক শখ করে এবং নেকের নিয়তে তাদের দেশ গ্রামের বাড়ির মসজিদে মেম্বারটা দেওয়ার জন্য তিনি আশা করেছেন এবং বানিয়েও ফেলছেন। আশা করি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার এই নেক নিয়তকে কবুল করছেন এবং এই নেক নিয়তের বিনিময়ে, এই সুন্দর কাজের বিনিময়ে আল্লাহ পাক তাকে উত্তম জাযা দান করবেন। এবং হ্যাঁ, আমরাও এটা চাই, আল্লাহ তাআলা তার মনের নেক আশাকে পুরা করে দেন।
আমরাও চাই এটা।
হ্যাঁ, এবং আমৃত্যু আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে দ্বীনের উপরে, সিরাতে মুস্তাকিমের উপরে থেকে সুন্দরভাবে জীবন পরিচালনা করে দুনিয়ার থেকে আখিরাতের জিন্দেগির দিকে পাড়ি দেওয়ার তৌফিক দান করেন।
ইমাম সাহেব, পাশাপাশি কিন্তু আরো দুইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আমরা দেখতে পাচ্ছি। খাটিয়া, খাট তো সবাই বানায়, সবাই খাটে শোয়, কিন্তু এই এমনই একটা খাট, এই খাটে একদিন না একদিন মানুষকে শুইতে হয়। আসলে এই খাট দুইটার ব্যাপারে যদি একটু বলতেন কিরকম হয়েছে। আমার দেখা মতো অনেক সুন্দর কিন্তু হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই খাট দুটিও অনেক সুন্দর হয়েছে। আমাদের সুজন ভাই উনি এই কাজগুলি করেন, খুব সুন্দরভাবেই করেন মাশাআল্লাহ।
সুজনকে একটু দেখাই।
তো উনি এবং এইসব যখন করেন ওনার ওই ব্যবসার নিয়ত অতটা থাকে না, উনি কিছু তো ওনার হিসেবে কিছু লাভ করবেনই, তারপর উনি সুন্দরভাবে যত্ন সহকারে এবং এই জিনিসগুলোর উপরে সবারই একদিন ছুঁইতে হবে এই কথাকে স্মরণ করেই তিনি এগুলো করেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমি যতটুকু দেখি খুব সুন্দরভাবে করেন। আল্লাহ তাআলা তার এই খেদমতটুকুকে আল্লাহ তাআলা কবুল করেন।
আল্লাহ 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 যেন কবুল করে, পাশাপাশি আমাদেরকে যেন কবুল করে।
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকেও যেন এই খাটগুলি দেখা, হ্যাঁ, মৃত্যুকে স্মরণ কইরা যে ওইখানে আমাদের সকলকেই যেতে হবে, ওখান থেকে কেউ বাঁচতে পারবে না, আমরা যেন আমাদের জীবনকেও নিয়ন্ত্রণে নিয়ে আসি, আমাদের জীবনকে যেন একটা লাগাম লাগায় ফেলাই, যেন আমাদের জীবনটা বলগাহীন না হয়, লাগামহীন না হয়।
আমরা একটু সমনে মৃত্যুকে স্মরণ হয়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, আমরা একটা নিয়ন্ত্রণের ভিতরে থেকে যেন জীবন পরিচালনা করে আমরাও কি করতে পারি, আখিরাতের পথে পাড়ি জমাইতে পারি। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন।
আমরা একটু ছোট্ট করে সুজন সাহেবের কাছ থেকে শুনবো। সুজন সাহেব, এই যে মনস্থির করেছেন, এই যে ইমাম সাহেব বসে যেখানে খুতবা পড়ে এই এত সুন্দর করে মিম্বারটা তৈরি করেছেন, মিম্বারটার ব্যাপারে একটু ছোট্ট করে যদি কিছু বলতেন।
মেম্বার
জি, আমার সালাম আলাইকুম। সবচেয়ে বড় কথা হলো, আমার আজকে দীর্ঘদিনের অনেক স্বপ্ন, আমাদের এলাকার মসজিদে যখন আমি নামাজ পড়ি তখন আমি মনে মনে একটা সবসময় গেলে মসজিদে আমার মনে চায় যে আমি একটা মেম্বার মনে বানাই দিই।
আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, একটা চাহিদা।
হ্যাঁ, আমার মনে চায় যে আমি একটা আমাদের এলাকার মসজিদে যদি আমি একটা মেম্বার, আমি যেহেতু কাজ জানি, নিজে যদি একটা মেম্বার বানাই দিই তাহলে কেরম হইব, মনটা একটু শান্তি পাইব, ভাল লাগবো। এই কারণে আমি নিজে উদ্যোগ নিয়ে আমি আমার এই মসজিদের মেম্বারটা আমি বানাইলাম।
এই কথাটা অনেকে বলতে পারে ছোট হয়েছে, এই কথাটা উঠাইতে পারেন, অনেকে বলতে পারে চিপা হয়েছে।
জি হ্যাঁ, এখন আমাদের এই মসজিদ, আমাদের মেম্বারটা আমরা একটু বড় বানাইতাম।
এটা এটা
আমাদের যে জায়গাটা, যদি আমরা এই মেম্বারটা একটু বড় মেরাব, হ্যাঁ মেরাব যেটা এখানে দাঁড়াবো হুজুরে, এটা যদি আমরা একটু বড় করতে যাই তাহলে হুজুরের
মেহরাব, মেহরাব যেটা মসজিদের এটা ছোট খুব,
আচ্ছা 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 আচ্ছা।
মেরাবের জায়গাটা একটু ছোট হয়ে যায়, জায়গা থাকেই না। তো আমি ওই জায়গা থেকে মাপটা নিয়ে আমি জাস্ট যতটুকু পারছি করছি।
ও, এটা কিন্তু ইমাম সাহেব হুজুর, তাহলে তো ঠিক আছে,
এখন পারফেক্ট হয়েছে, হুজুরে বসছে, যেহেতু হুজুরে বসতে পারছে তাহলে এটা আশা করি হয়ে যাবে। এত ছোট বড়।
বললাম না ওপরওয়ালা পাঠাইছে।
জি জি,
মানে জায়গা অনুপাতিক হারে এটাকে ছোট করা হয়।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা কি আশা রাখা যায় এবারের ঈদের যে কুরবানির যে ঈদের যে নামাজটা, এটা কি বাইরে বের করবে না ভিতরেই থাকবে?
এটা আমাদের মসজিদের না তো, কিন্তু
ওইখানেই, হ্যাঁ,
ওটা মসজিদেই থাকবে, মসজিদে
ঈদের আগে চলে যাবে,
ঈদের জামাত হয় কিনা
ঈদের জামাত তো হবে না, মেন কথা হলো আমাদের এটা ঈদের পরে যাবো, কারণ যে গাড়ি করে আমি পাঠাবো ওটা ঈদের পরেই যাবো।
ঈদের পরে যাবে, হইলে একটু আরেকটু ভালো হইতো না?
আর হ্যাঁ, এখন ওই ইয়া নাই, মানে ওই জায়গাটা আবার রেডি করতে হবে, ওটা রেডি নাই।
ইনশাআল্লাহ সামনে ঈদে হবে
এটা তো একটা যে মেম্বারটা আগে ছিল ওটা ভাইঙ্গা ওটা ঠিক কইরা।
যাই হোক, পরিশেষে আমার আরো দুইটা কথা। একটা কথা হচ্ছে, এটা আপনি নিজে বানিয়েছেন কোন একটা জায়গায় দান করার জন্য, আল্লাহর হস্তে দেওয়ার জন্য। এমনিতে আল্লাহর হস্তে না, অন্যান্য মানুষের শখ হইতে পারে না, অমুককে একটা বানিয়ে দিল নয়নগর আমাদের মসজিদের জন্যই ধরেন, সেই ক্ষেত্রে কি আপনি অর্ডারটা নিবেন না নিবেন কিনা, ছোট্ট এক কথায় দুই কথায়।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি যদি এই কাজ করি আমি অর্ডার অবশ্যই নিব। আর এই কামগুলো আমি করতে খুব আনন্দ পাই, এই কাজগুলো করতে আমি খুব আনন্দ পাই।
বন্ধুরা আপনারা শুনতে পেলেন, আসলে আনন্দ পায় জন্য তো, হ্যাঁ
আর আরেকটা কথা, জামিয়াতুন নূর আর কাসেমিয়া মাদ্রাসার পুরা কাজটা করলাম আমি করছি,
মসজিদের কাজ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা তো দেখছেনই, ওটা সম্পূর্ণ আমার হাতে কাজ করা।
দেখাইছি বন্ধুদের, আরেকবার দেখাবো। বন্ধুরা, যদিও ভিডিওটা একটু বিগ বড় সাইজের হয়ে যাচ্ছে, তাও আপনারা একটু সম্মান নিয়ে সুমনের খাতিরে এই ভিডিওটা দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।